জাল আয়কর বিভাগের অফিসার সেজে গয়না দোকানে আয়কর হানা দিয়ে আনুমানিক প্রায় 200 গ্রাম সোনা ও 4 লক্ষ টাকা হাতিয়ে পালাতে গিয়ে পুলিশের হাতে পাকড়াও। গত 11ই জুলাই দুপুর 3টে নাগাদ এগরা শহরের স্বর্ণ ব্যবসায়ী সচিন প্যাটেল ও রাজু প্যাটেলের দোকানে হানা দেয় দুষ্কৃতীরা। অভিযোগ পেয়ে এগরা থানার পুলিশ ঘটনা তদন্তে নামে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে একটি মারুতি আর্টিকা গাড়ি চিহ্নিত করে। পরে বিভিন্ন থানায় ইনফরমেশন পাঠানোর পর ধুলাগড়ের টোল গেটে গাড়িটি আটক করে পুলিশ। পরে গাড়ির চালককে জিজ্ঞাসাবাদ করে আরও চারজনকে গ্রেফতার করে পুলিশ। পাঁচ দুষ্কৃতীর বাড়ি ডায়মন্ড হারবার, উস্থি ও মোগরাঘাটে। দুষ্কৃতীদের নাম প্রশান্ত ঘোষ, ভোলা খান, কাজিরুল হালদার, আক্তার খান ও সাইফুল সর্দার।
গত 11 তারিখ বিকালের দিকে আমাদের কাছে খবর আসে যে এরকম এগরার এই শহরে একটি সোনা গলানোর দোকান আছে। সোনা গলানোর দোকান থেকে কয়েকজন সরকারি আধিকারিকের পরিচয় দিয়ে সোনার দোকানের যে মালিকের ভাই ছিল তখন, ওই মালিকের ভাইকে সাথে করে নিয়ে চলে গেছে এবং তাকে নারায়ণগড়ের একটা জায়গাতে ছেড়ে দিয়ে এবং ওই সোনার যে দোকানের মালিক যখন, যে মালিকের ভাই যখন নিয়েছিল, তাকে এবং তার সাথে সোনা এবং কিছু টাকা প্রায় 4 লাখ টাকার মতো বলেছিল আর কি, বা সে এসে বলেছে আমাদের কাছে 4 লাখ টাকা এবং সোনা প্রায় 200 গ্রাম মতো।
সঠিক হিসাব দিতে পারেনি, দিতে পারেনি, কিন্তু বেশ কিছু।
হ্যাঁ, সঠিক হিসাব দিতে পারিনি, কিন্তু মানে বেশ কিছু সোনা প্রায় বলেছিল, গলানো সোনা আর কি, গলানো সোনা তাকে নামিয়ে দিয়ে কিন্তু ওই সে টাকা এবং সোনার ব্যাগ নিয়ে চলে গেছে। তা সেই মতো আমাদের কাছে রিপোর্টিং হয় তখন বিকালবেলা হবে, প্রায় 5টা, 5:30 হবে।
5টা,
কিন্তু ঘটনাটা ঘটেছে প্রায় 3:30 নাগাদ।
3:30।
তো সেই মতো আমাদের যখন রিপোর্টিং আসে, আমরা তারপর আমাদের যে